আমার বেলকনি বাগানের এই নাগা মরিচগুলা আমি একটু শুকিয়ে নিয়েছি রোদে দিয়ে। আর এ তো দেখেন, এখানে আমি নাগামরিচগুলা কেটে কেটে পিস করে নিচ্ছি। আর এ তো রসুন রেখেছি ছুলে, আর সিরকা দিয়ে আমি তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছি। আর এখন বোম্বাই মরিচের আচার বানাতে চলে আসলাম। আসলে এই আচারটা খেলে স্বাদ মুখে লেগে থাকবে। যদি আপনারা একবার বানিয়ে খান তো সারা জীবন আমার কথা মনে রাখবেন। আর এই তো দেখেন, আজকে কিন্তু ইফতারির পর আমি আচার বানাতে চলে এসেছি, কারণ সারাদিনে এ রোজা রেখে আর আচার বানানো যায় না, কারণ আচার দেখলেই তো আর না খেয়ে পারা যায় না, বলেন আপনারা। আর এই তো দেখেন, একটা কড়াইতে কিন্তু আমি সরিষার তেল দিয়ে নিয়েছি পরিমাণ মতো। এর মধ্যে রসুন দিয়ে দিলাম ছোট এক বাটি, আর কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। আর এই সরিষার তেলের মধ্যে এখন আমি এই রসুনটাকে একটু ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি সরিষা বাটা দিয়ে দিলাম। তো সরিষা বাটা দিয়ে ভালো করে নাড়তে হবে, নাহলে সরিষা বাটাটা পুড়ে যেতে পারে। একদম মিডিয়াম আঁচে ঘন ঘন নেড়ে নিতে হবে। আর এ তো দেখেন, সিরকা দিয়ে যে তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুলটা দিয়ে দিলাম এখন। তো আজকে তেঁতুল দিয়ে নাগামরিচের আচার তৈরি করব। এটা কেউ নাগামরিচ বলে, কেউ বোম্বাই মরিচ বলে, যার যেমন খুশি তার পছন্দ মতো বলে। তবে আমি বেশিরভাগ কিন্তু বোম্বাই মরিচই বলতে বেশি পছন্দ করি। তো এই তো এখন আমি তেঁতুলটা এই মশলাটার সাথে ভালো করে মিক্স করে নিব। এর আগে আমি একটু হলুদের গুঁড়া দিয়ে নিলাম। আর এই তো দেখেন বিট লবণের গুঁড়া, তো এখানে কিনতে পাওয়া যায় একদম বোতলে করা, তো আমি সেটাই কিনে নিয়ে এসেছি। তো এখন একটু বিট লবণ দিয়ে দিব, এতে করে কিন্তু নাগামরিচের আচারের যে স্বাদ এটা দুই গুণ তিন গুণ বেড়ে যাবে। আর বিশ্বাস করেন, এই আচারটা যদি আপনারা একবার বানিয়ে খান, সত্যি সত্যি কেউ আর আমার কথা ভুলতে পারবেন না।
আর এখন দেখুন আপুরা, আচারটা বানানোর জন্য আমি কিন্তু সব কিছু মিক্সড করে ভালো করে নিয়ে নিচ্ছি। আর এখন আখের যে চিনিটা, সেই চিনিটা আমি অল্প পরিমাণে, মানে যেরকম আচার বানাবো সেই পরিমাণ মতো একটু চিনি দিয়ে নিলাম। এতে করে আচারটার মধ্যে কিন্তু একটা স্বাদ ব্যালেন্স করবে, মানে টক মিষ্টি আর ঝাল তো আছে, যেহেতু এটা ঝালেরই আচার, নাগা মরিচের আচার। এই তো আমি কিন্তু অনবরত নেড়ে নিচ্ছি, তেঁতুলটা যেহেতু গলে গিয়েছে। আর আমি সিরকা কিন্তু তেঁতুলের সাথে আগেই দিয়ে দিয়েছি, কারণ পানি দিলে আচারটা নষ্ট হয়ে যায়। তাই তেঁতুল দিয়ে, তেঁতুলের সাথে সিরকা দিয়ে আমি তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এই তো দেখেন আচার বানাচ্ছি, কারণ ইফতারের পর আচারটা বানিয়ে নিচ্ছি এই কারণেই, কারণ একটু খেতে ইচ্ছে করলে যাতে খেতে পারি। আর রোজা রেখে যদি আচার বানাতাম তাহলে কিন্তু আর খেতে পারতাম না, এজন্য ইফতারির পরই আচারটা বানাতে চলে এসেছি। আর সব কিছু কিন্তু আমি আগে রেডি করে রেখেছিলাম। এই তো দেখেন এখন আমি সেই বোম্বাই মরিচটা দিয়ে দিলাম। আর এই বোম্বাই মরিচটা আমি কেটে রেখে কেটে দিয়েছি এই কারণেই, কারণ আমরা যখন কোনো ভাতের সাথে বা খিচুড়ির সাথে এই মরিচের আচারটা খাবো তখন কিন্তু একটা বোম্বাই মরিচ আমরা একবারই খেতে পারি না। আর এরকম পিস পিস করা থাকলে তখন ছোটো একটা পিস নিয়ে কিন্তু আমরা খেতে পারি, এতে করে কোনো অসুবিধা হয় না বা আচারটা নষ্টও হয় না। কিন্তু আমরা যদি বড় একটা মরিচ নেই আর যদি খেতে না পারি, সেটা কিন্তু আচারে রাখলেও আবার আচারটা নষ্ট হয়ে যায়। এই তো আমি কিন্তু এই মরিচটা দিয়ে অনবরত নেড়ে নিচ্ছি। আর বোম্বাই মরিচ এগুলো আমার বেলকনি বাগানের এই বোম্বাই মরিচ, যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা কিন্তু আমার এই বোম্বাই মরিচগুলো আমার গাছ থেকে ছিঁড়তেও দেখেছেন। আর আমি এর মধ্যে একটু শুকিয়ে নিয়েছি, বেশি একটা শুকাইনি। আর এই আচারটার সাথে বেশি করে নাড়তে নাড়তে কিন্তু বোম্বাই মরিচটা হয়ে যাবে, অনেক না ই করতে হবে না, রান্না করতে হবে না। এই তো আমি কিন্তু অনবরত নেড়ে নিচ্ছি। কারা কারা আমার মতো বোম্বাই মরিচের আচার খেতে পছন্দ করেন আপুরা কমেন্টে জানাবেন তো। আর এই তো দেখেন এখানে কিন্তু আমি পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম।
আর এই পাঁচফোড়নটা দেওয়ার পর কিন্তু এই আচারের ঘ্রাণ মুদাসসিরের বাবার নাকে চলে গেছে। তো সে বসে বসে বলছে যে কি বানাচ্ছ? আমি বলছি বোম্বাই মরিচের আচার। শুনে সে ভয় পেয়ে গেছে, কারণ সে একদম ঝাল খায় না। কিন্তু বিশ্বাস করেন এই আচারটা কিন্তু অনেক ঝাল হয়নি, প্রত্যেকটা স্বাদ ব্যালেন্স করেছে। যেমন টক আছে, মিষ্টিও আছে, আবার ঝালও আছে। মিষ্টি কিন্তু অনেক লাগেনি, আবার ঝালও অনেক লাগেনি। এই তো দেখেন আমার আচারটা কিন্তু হয়ে গেছে। এক একবার বানিয়ে খাবেন আপুরা, দারুণ হয়েছিল এই আচারটা, মুখে লেগে থাকার মতো স্বাদ লেগেছিল। এটা হচ্ছে আগের দিন ইফতারির পর এই আচারটা আমি বানিয়েছিলাম। আর আজকে ইফতারিতে কি কি আয়োজন করব তাই এখন আপনাদের সাথে শেয়ার করব। এই তো আজকে ইফতারিতে কি খাবো চিন্তা করছিলাম। আসলে ছোলা বুট তো কিছুদিন যাবত আমি বানাই না, শুধু ডিমের চপ বা আলুর চপ আমি বানাই। তো আজকে আমার ইচ্ছে হলো হালকা ভাজা পুরো করব, আবার খুদের বোয়া খাবো। আর এই খুদের বোয়ার মধ্যে খুদের বোয়াটা মুদাসসির কিন্তু অত একটা খায় না, খায় না বলতে কেন জানি না আমার বাচ্চাটা এই খুদের বোয়াটা খেতে চায় না। আর আমি কি চালাকি করেছি জানেন? আমি করেছি এই সিদ্ধ চালের এই খুদগুলোর মধ্যে কিছুটা পোলাওয়ের চাল দিয়ে দিয়েছি। এতে করে পোলাওয়ের যে ফ্লেভারটা আসবে, এতে করে আমার ছেলে কিন্তু বুঝতে পারবে না যে এটা খুদের বোয়া হয়েছে নাকি পোলাও হয়েছে। তো আজকে আমি এই চালাকিটা করেছি। তো এই চালাকি করে এখন কিন্তু আমি খুদের বোয়াটা বানিয়ে নিচ্ছি। তো এই তো দেখেন আমার আপুরা খুদের বোয়াটা কেমন হয়েছে আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভাইয়া ও আপুদের, আঙ্কেল আন্টিদের এই পর্যায়ে আমি একটা কথা বলি, যারা আমার ভিডিওটা দেখতে চলেছেন আর ধৈর্য সহকারে দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর আরেকটা কথা বলি আমার নতুন ভাইয়া ও আপুদের উদ্দেশ্যে, আমার এই ছোট্ট চ্যানেলটিতে প্রতিদিন নতুন ভাইয়া ও আপুরা ভিজিট করছে। আমি বলবো যারা আমার চ্যানেলটিতে ভিজিট করেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আমার আপু ভাইয়াদেরকে আমি আরেকটা অনুরোধ করছি, আমার ভিডিওতে যে পরিমাণ কমেন্ট পড়ে সে পরিমাণ লাইক পড়ে না। প্লিজ আপনারা একটু মনে করে আমার ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন, এটা আপনাদের প্রতি আমার বিশেষ বিশেষ অনুরোধ। এই তো আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এখন ডিমের চপ আর আলুর চপ ভেজে নিব। আজকে যেহেতু খুদের বোয়া আর ভর্তা বানিয়ে নিচ্ছি, ভর্তাটা আমি অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি, কারণ এমনিতে ভিডিও অনেক লং হয়ে গেছে। আরও লং হয়ে গেলে আমার আপুরা বলবে ভিডিওই আর দেখবো না, অনেক লং দিয়েছে। যাই হোক, এই তো আপুরা, আমি কিন্তু এখন ইফতারের জন্য কিছুটা ডিম চপ আর আলুর চপ করে নিচ্ছি। আসলে এগুলা ভাজতে হয়, কারণ ছোট বাচ্চা থাকলে তাদের তো ইচ্ছে করে। আমাদের যেহেতু খুদের বউ আর ভর্তাই হয়ে যেত, তো মুদাসির তো ছোটো, ওর হয়তো ভাজাপুরি খেতে ইচ্ছে করে মাঝে টাঝে, এই জন্য বানিয়ে নিলাম, আর আমরাও একটু খাবো নে। এই তো ডিমের চপটা আমি আগে ভেজে নিচ্ছি, এরপর আমি আলুর চপটাকে ভেজে নেব। আর ভাজা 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 পুরি হয়ে গেছে। আর এখন আমরা খাবার পরিবেশন করেছি। দেখেন আজকে আমার ইফতারির মেনু, ইফতারিতে কী কী ছিল: তরমুজ, নাশপাতি, খেজুর, কলা আর তরমুজের জুস, সাথে ছিল আলুর চপ আর ডিমের চপ, আর সেই খুদের ভাত বা বোয়া যেটাই বলেন, সেই খুদের ভাত বানিয়ে নিয়েছি। এই তো দেখেন আপুরা, খুদের ভাতটা কিন্তু একদম সাদা হয়েছে পোলায়ের মতো, যেহেতু আমি সয়াবিন তেল দিয়ে বানিয়েছি। আর এই তো এখানে চেপা শুটকি ভর্তা আর আলু ভর্তা আর কালিজিরা ভর্তা বানিয়ে নিয়েছি। আর এটাই হচ্ছে আমাদের ইফতারির মেনু। রমজান মাসে আট দশটা ও রোজা রাখার পর এরপরে কিন্তু আর ভাজাপুরি ভালো লাগে না, বা খুবই কম ভালো লাগে। আর এরপর কিন্তু ভিন্ন ভিন্ন ইফতারি আয়োজন, আর ইফতার করতে কিন্তু বেশ ভালো লাগে। আমার তো বেশ ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আপুরা কমেন্টে জানাবেন। আজকে মসজিদে আমাদের ইফতারি দেওয়া হয়েছে, কিন্তু সেটা মসজিদে বাবুর্চি দিয়ে রান্না করিয়ে খাওয়ানো হয়েছে। তাই সেখান থেকে মুদাসসিরের জন্য এই যে চিকেন বিরিয়ানি যেহেতু রান্না করেছে মসজিদে, এই মুদাসসিরের জন্য এক বাটি চিকেন বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে। আর মুদাসসির এটা খাবে পরে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, রমজান মাসে রোজা রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমার সন্তানের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।